এক্ষুন ছেড়া দিয়েছিল।
তো এবার পৌঁছে গেলাম বন্ধুরা কাঠালিয়া নতুন বাজার, এই যে দেখতে পাচ্ছেন কানাইখালী ব্রিজ দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা সবাই কেমন আছেন? চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন আমরা আছি নাজিরপুর পার করে, এই জায়গাটার নাম বেশ না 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 এটা গোপালপুর, কানাইখালী এটা।
গোপালনগর, গোপাল।
তো আমরা এখন আছি কানাইখালীতে। তো এখন কানাইখালী থেকে আমরা চলে যাব বন্ধুরা করিমপুর মেঘনা পার্কে। করিমপুর মেঘনা পার্কে আজকে ঈদের দিন খুবই মানে মানুষজন ভিড় হবে, তো সেখানে একটু ঘুরতে যাব। তো ওরা কিন্তু খুব জোরে গাড়ি চালাচ্ছে, আমি কিন্তু গাড়ি জোরে চালাচ্ছি না, ওরা 80-90 চালাচ্ছে। তো আর কিছু দূর গেলেই পড়বে কি বলবো কাঠালিয়া, কাঠালিয়া মহিষবাথান, ঠিক আছে। দেখেন বন্ধুরা ওরা কি জোরে গাড়ি চালাচ্ছে। হ্যাঁ, তো বন্ধুরা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এখন বন্ধুরা পৌঁছে যাচ্ছি কানাইখালী বাজার। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন আমরা চলে আসলাম এই যে কানাইখালী ব্রিজ, এই যে কানাইখালী ব্রিজ দেখতে পাচ্ছেন। এই পাশেই হচ্ছে এই যে বাঁ দিক দিয়ে আমরা যদি বেরিয়ে যাই তাহলে আমরা চলে যাব নন্দনপুর, বাঁ দিক দিয়ে, এই বাঁ দিক দিয়ে চলে গেলে নন্দনপুর, আর এই ডান দিক দিয়ে যদি বেরিয়ে যাই তাহলে আমরা চলে যাব আবার সেই Bangladesh বর্ডারে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমরা যাচ্ছি, দেখেন। তো সবই হচ্ছে আমাদের গ্রামের ভাইয়েরা সব আছে। তো রাস্তাটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর রাস্তা। আর একটু গেলেই কাঠালিয়া, নন্দনপুর ছেড়ে যাচ্ছে আমরা এখন। চলো চলো। তো বন্ধুরা এখন আমরা পৌঁছে গেলাম কাঠালিয়া পুরাতন বাজার পৌঁছে গেলাম। এই ওরা জোরে চালাচ্ছে গাড়ি, খুবই জোরে চালাচ্ছে। তো এবার পৌঁছে গেলাম বন্ধুরা কাঠালিয়া নতুন বাজার, এই যে দেখতে পাচ্ছেন এই যে কাঠালিয়া নতুন বাজার। গাড়িগুলো কি জোরে আসছে, ওরে বাপ রে বাপ। কাঠালিয়া নতুন বাজার, এই হচ্ছে ঈদের দিনের মজা। চলো চলো এরকম। হ্যাঁ, বাস আসছে, আমাদেরকে একটু সাবধানেই যেতে হবে। এই যে চললো বাসটা, চলে যাচ্ছে কলকাতা কৃষ্ণনগর চলে যাচ্ছে, Karimpur Krishnanagar.
রাস্তাটা সুন্দর না? এই পাশটা দেখাও, এখানে সব কাজ করে বসে আছে, এই যে কাজ করছে সব। এই পাশটা মারো। হ্যাঁ, এই যে এইখানে জামের গাছ কতগুলো আছে।
এই মালটা কি?
হ্যাঁ,
এই মালটা বন্ধ হয়ে গেছে।
ওটা কিছু না। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর এই যে এখানে সব ঘুরতে বেরিয়েছে, ঈদের খুশিতে সবাই টুকটুকি করে ঘুরছে। ছোট বোনেরা, সব ছোট বোনেরা
গিয়ার ছাড়ো।
তো এখানে দাঁড়াচ্ছে সবাই। এই দাঁড়াবা নাকি?
না না চলো।
এরকম এরকম, হ্যাঁ এই দেখো, দেখছো কত সুন্দর লাগছে, দেখছো? এরকম এরকম।
হ্যাঁ সেটা তো চলো, তুমি ক্যামেরাম্যান তাকাও না।
হ্যাঁ হ্যাঁ, এদিকে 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 এদিকে,
টানো।
কাটবা না, কাটবা না, মারো এদিকে, মারো এদিকে, মারো এদিকে, মারো। বাস বাস বাস,
বাসটা সব লিচ্ছি, কাটছি না। এক্ষুনি ঝেড়া দিয়ে চলো।
কাটো কাটো। তো বন্ধুরা এখন আমরা পৌঁছে গেলাম মহিষবাথান বাজার। তো এই যে দেখতে পাচ্ছেন, বলো। আচ্ছা চলো। তো এই যে এটাই হলো মহিষবাথান বাজার, দেখতে পাচ্ছেন।
আস্তে কাকা।
তো আমরা ভেবেছিলাম যে আমরা মেঘনা পার্কে যাব, তো মেঘনা পার্কে না গিয়ে এখন বাড়ি যাচ্ছি। এখন সময় বাজে 12টা বাজে, 12:30 বাজে। খুব রোদ পড়ছে, তো সেই জন্য আর যাই হোক মেঘনা পার্কের দিকে যাচ্ছি না। তো পরবর্তী সময়ে যখন মেঘনা পার্কে যাব তখন আপনাদের অবশ্যই দেখানোর চেষ্টা করব। তো এই দিক দিয়ে এখন আমরা চলে যাচ্ছি গোয়াস, গোয়াস হয়ে একেবারে বারবাকপুর হয়ে বাড়ি ফিরবো। তো এখন আমরা চলে আসলাম বন্ধুরা, এটা হলো গোয়াসের রাস্তা। এই যে সবাই দেখতে পাচ্ছেন টুকটুকি নিয়ে ঘুরতে এসেছে, এই যে এখানে, হ্যাঁ টুকটুকি নিয়ে ঘুরতে এসেছে।
ঠিক ঠিকই।
আর এই যে এই দিক দিয়ে আমরা এখন চলে যাচ্ছি গোয়াস। তো গোয়াসের ওখানে একটা হিলবাড়ি পুল আছে, মানে পুল আছে, সেই পুলের ওখানে মেলা বসার মতো হয়, জানি না এখন কেমন বসেছে, কেমন কি হয়েছে। তো যদি হয় তাহলে ওখানে ফুচকা খাবো দাঁড়িয়ে কিছুক্ষণ, ফুচকা খেয়ে তারপরে অবশ্য বাড়ি যাব।
বন্ধুরা এখন চলে আসলাম সেই গোয়াসের হিলবাড়ি পুলে। বন্ধুরা এখানে প্রত্যেকবার যেমন বসে, মানে দোকান টোকান বসে, অনেক ভিড় হয় মানুষজনের, তো সেই রকম কিন্তু বসেনি, কারণ পুলিশে বসতে দেয়নি। এর আগে অ্যাক্সিডেন্ট হয়েছিল সেই জন্য বসতে দেয়নি। তো যাই হোক, আমাদের ফুচকা খাওয়া হলো না। আর ওই সামনে দেখতে পাওয়া যাচ্ছে মনে হয় একটা ফুচকার দোকান নাকি। হ্যাঁ, এখানে ফুচকার একটা আছে, ওই যে এখানে ফুচকার গাড়ি এসেছে। তো বন্ধুরা আমরা ফুচকা খেলাম না, না খেয়ে এখন বাড়ি ফিরছি, কারণ সারাদিন খাওয়া নেই। আর সারাদিন বলতে গেলে সেই সকালের দিকে যা খেয়েছি খেয়েছি, তারপরে বেরিয়ে পড়েছি। তো এখন খালি পেটে আর ফুচকা খাচ্ছি না। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন বন্ধুরা, নতুন ভিডিও খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব।